রাখি বন্ধন হলো ভাই বোনের বিশ্বাস ও ভালোবাসার বন্ধন। বোনেরা ভাইয়ের হাতে রাখি বাঁধে যাতে ভাই পৃথিবীর সমস্ত বিপদ থেকে দূরে থাকে। ভাইকে রক্ষা করার জন্যই শ্রাবণী পূর্ণিমা তিথিতে বিশেষ সময়ে ভাইয়ের মঙ্গল কামনা করে ভাইয়ের হাতে রাখি বেঁধে দেন। পুরাণ মতে একটি যুদ্ধে শ্রীকৃষ্ণের হাতের কবজিতে আঘাত লেগে রক্তপাত হলে দ্রৌপদী তার শাড়ির আঁচল ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন। এতে শ্রীকৃষ্ণ অভিভূত হয়ে যান এবং তিনি দ্রৌপদীকে নিজের বোন বলে স্বীকৃতি দেন। দ্রৌপদীকে ভাই হিসাবে তাকে রক্ষা করার প্রতিশ্রুতিও দেন। তারপর পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে অপমান করে তার বস্ত্র হরণ করতে গেলে শ্রীকৃষ্ণ ভাই হিসাবে তার সম্মান রক্ষা করে। কিন্তু অনেকে নিজের অজান্তেই ভাইয়ের মঙ্গল করতে গিয়ে ভাইয়ের ক্ষতি করে বসে। আপনিও সেরকম কোনো ভুল করে বসেননি তো? জেনে নিন আজকের এই ভিডিওতে রাখি পূর্ণিমার রাখি বন্ধনের সময়কাল নিয়ে কি তথ্য রয়েছে আমাদের হিন্দু পৌরাণিক গ্রন্থে, তা জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল DIVINE DIAREE, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. পঞ্জিকা মতে এবার শ্রাবণী পূর্ণিমা অর্থাৎ রাখি পূর্ণিমা পড়েছিল 19শে আগস্ট। ওই দিন রাখি বন্ধনের শুভ সময় দুপুর 1টা 25 থেকে 12টা 28 পর্যন্ত। কিন্তু 1টা 25-এর আগের সময় কেন শুভ নয় তা আপনারা জানেন কি? এর আগের সময় নাকি কালভদ্র। এই কালভদ্র আসলে কি? পুরাণ মতে এই কালভদ্রের নানান ব্যাখ্যা পাওয়া যায়। আসলে এই ভদ্র হলো সূর্যদেবের কন্যা এবং শনিদেবের বোন। ওই দিন ভদ্রের জন্ম হয় এবং জন্মানোর পরেই সে সমস্ত পৃথিবীকে গ্রাস করতে চায় এবং পৃথিবীর বুকে নেমে আসে কালো ছায়া। আর এই সময়কালকেই বলা হয় কালভদ্র। এই সময় কোনো শুভ কাজ হয় না। আর রাখি তো ভাই বোনের বন্ধনের শুভ শক্তি। আবার পুরাণ মতে জানা যায় শূর্পণখা তার ভাই রাবণকে কালভদ্রের সময় রাখি বেঁধেছিল, যার কারণে ঘটেছিল রাবণের মৃত্যু। রাবণের সমগ্র বংশ ধ্বংস হয়ে গিয়েছিল, যে কারণেই বলা হয় কালভদ্রের সময় রাখি বাঁধতে নেই। তাছাড়া সেই সঙ্গে আরও জানা যায় সেই সময় মহাদেব তাণ্ডব নৃত্য করেন এবং তিনি প্রচণ্ড ক্রুদ্ধ থাকেন। তাই মনে করা হয় সেই সময় কোনো শুভ কাজ করলে মহাদেবের রোষে পড়তে হতে পারে, মহাদেব ক্রোধিত হতে পারে। তাই এই সময় কোনো শুভ কাজ করা হয় না এবং প্রত্যেকটি হিন্দু ধর্মাবলম্বী মানুষ এই কালভদ্রের সময়কে ভয় পায়। আজকের এই তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কাহিনীটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এবং এরকম আরও জানা অজানা গল্প জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এরকম একটি কাহিনীর চুলচেরা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।